হ্যালো দর্শক, আমি তোমাদের জন্য আনকমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তোমরা ভাবছো যে আনকমন এমন কি ভিডিও। দেখুন, আমি একটা বাজারের মধ্যে ঢুকলাম, ঢোকার পরে চিন্তা করলাম যে বাজারের ভিতরে বিভিন্ন ধরনের গাছ এসেছে। তো আমি ভাবলাম যে এই বিভিন্ন ধরনের গাছ একটা ভিডিও করি। এখানে দেখতে পাচ্ছেন সুপারি গাছ, আরও অন্য অন্য ধরনের অনেক ধরনের গাছ গাছালি আছে। তো একটা বাজারে যাওয়ার পর ভাবলাম যে বাজারে গিয়ে
বাজারে যাওয়ার পর দেখলাম বিভিন্ন গাছ, যে গাছের কথা বলছিলাম যে সুপারি গাছ। আচ্ছা যাই হোক, সামনে দেখুন অনেক ধরনের গাছ আছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং এই গাছ থেকে আপনি কী উপকৃত হতে পারেন এই গাছ দেখে, সেটা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে আপনি বুঝতে পারবেন। এই জন্য নতুন ভিউয়ার্সদের জানাই স্বাগতম এবং পুরাতন ভিউয়ার্সদের জানাই আন্তরিক মোবারকবাদ, কারণ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন। আচ্ছা, ভিডিওটি দেখুন, আপনারা দেখতেছেন ঝিকিমিকি ঝিকিমিকি বাতি জ্বলতেছে, ওটা আমি এমনি বসিয়ে দিয়েছি, কারণ এই ঝিকিমিকি বাতিটা জ্বলাইলে ভালো লাগে। তাই যাই হোক, দেখুন ছোট ছোট আম গাছে কিন্তু বোল বের হয়েছে, আবার ছোট আমড়া গাছে আমরা ধরেছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের গাছ আছে। আমি আপনাদেরকে এমন একটি গাছের সাথে আজকে পরিচয় করে দেব, ওই গাছের মাধ্যমে আপনি অনেকটা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি যে কোন গাছটির সাথে আপনি উপকৃত হবেন, যে গাছটির সাথে পরিচয় করে দিলে আপনি একটু পরেই সেই গাছটি দেখতে পারবেন। আসুন আমরা কয়েকটি গাছের সাথে আগে পরিচয় হই। ওই যে দেখুন পিছনে সবাই পেয়ারা গাছ, আম গাছ, ছোট ছোট আম গাছের ভাই আম যে ধরা ধরছে দেখে মনে হয় যে কিনি, কিন্তু আসলে বাজারে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে টাকা নাই, এই জন্য আর কিনতে পারলাম না। এই জন্য সরি, খুব সরি। যেটা বলবো যে দেখুন সামনে যেই গাছটি আপনাদের সাথে যেই গাছটির সাথে পরিচয় করে দেবো মূলত, আর সেই গাছটি হচ্ছে, এটা তো সুপারি গাছ আপনারা চেনেন, আগে বলে দেখছেন। ওই যে দেখেন ছোটো ছোটো নারকেল গাছ, এই নারকেল গাছে নাকি বলে 2 বছরের ভিতরে নারকেল ধরে, বড় বড় ডাব ধরে, খাওয়া যায়, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ভালোই লাগে। আচ্ছা যাই হোক, যেই গাছের সাথে পরিচয় করে দিতে চাইলাম, যে গাছটার মাধ্যমে আপনি অনেক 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 উপকৃত হবেন। এই যে দেখুন আপনার সামনে ওই যে রক্ত জবা ফুল, দেখছেন জবা ফুল, জবা ফুলের কিন্তু অনেক পার্থক্য আছে। এই ফুলটা দেখছেন, এই যে জবা গাছ, এই জবা ফুল, এটাকে বলা হয় রক্ত জবা, যেটাকে বলা হয় লাল জবা। হ্যাঁ, আরেকটা আছে যে ইসের মতো বের হয়, দাড়ির মতো বের হয়, হ্যাঁ সেটা না। এই জবা ফুল, এইটার মধ্যে পার্থক্য আছে। এটা বলা হয় রক্ত জবা, সেটাও লাল জবা ঠিক আছে, সেটাও রক্ত জবা বলে অনেকেই, কিন্তু এই জবাটার মধ্যে অনেক পার্থক্য আছে। এই গাছ সব জায়গায় পাওয়া যায় না, এই জবা গাছ সবসময় পাবেন না। এই জবা ফুল সম্পর্কে এত কথাবার্তা বলতেছি, কেন বলতেছি আপনি বুঝতে পারতেছেন না যে কেন বলতেছি। আপনি দেখুন ওই যে জবা ফুলটা দেখলেন, ওই জবা ফুল, ঠিক আছে, এই ফুল দ্বারা কী হবে আপনি একটু জেনে নিন, কারণ ভিডিওটিতে সহকারে দেখুন অনেক মেয়েরা আছেন যাদের বিভিন্ন ধরনের সাদা সিরাপ ভাঙতেছে এবং অনেকে আছে যে বাচ্চা কনসেপ্ট হয় না, তাদের জন্য আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা এই জবা ফুল অবশ্যই খালি পেটে প্রতিদিন এক একটা জবা ফুল বেটে বা ব্লেন্ডার করে আপনি মধু এবং কালো জিরে দিয়ে আপনি অ্যাডজাস্ট করে আপনি প্রতিদিন খাবেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনি।